বড় ছেলের জীবন বাঁচাতে অশ্রুভেজা চোখে জনম দুঃখিনী মায়ের করুণ আবেদন। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে সাহায্যের আবেদন করতে গিয়ে হাত জোর করে ডুকরে কেঁদে বললেন, আমার ছেলের জীবন বাঁচান আপনারা। জানা গিয়েছে, কোচবিহার জেলার সিতাই থানার অন্তর্গত মোরভাঙা আদাবাড়ি গ্রামের মাত্র একুশ বছরের ছেলে নূর হোসেন বিগত এক বছর থেকে কিডনি রোগে ভুগছেন। দিন এনে দিন খাওয়া পরিবারের কিডনি চিকিৎসা করতে গিয়ে চাষের এক চিলতে জমি, ঘটি বাটি, গরু ছাগল বিক্রি করে সর্বশান্ত হয়েছে। বাবা শহীদুল ইসলাম কিস্তিতে টোটো চালান, যা আয় হয় তা থেকে ডাল ভাতও জোটে না কোনো দিন। বশত ভিটে ছাড়া আর কিছুই নেই। এই মুহূর্তে ছেলের চিকিৎসা করতে হিমশিম খাচ্ছেন বাবা মা। নূর হোসেনের মা আসমা খাতুন বলেন, সপ্তাহে দুদিন ফালাকাটার একটি বেসরকারি হাসপাতালে গিয়ে ছেলেকে ডায়ালিসিস করতে হয়, সেই টাকাও জোগাড় করতে পারিনি। ডায়ালিসিস করে বাড়িতে ফেরার মতো পয়সা থাকে না। তিনি জানান, স্থানীয় পঞ্চায়েত প্রধান এমনকি বিধায়কের কাছেও গেছি, সকলেই স্বাস্থ্যসাথী কার্ডের কথা বলে এড়িয়ে গেছেন। গ্রামের অনেকেই কিছু কিছু করে সাহায্য করেছেন, তাই দিয়েই বর্তমানে চলছি। কিন্তু ডাক্তারবাবু বলেছেন শীঘ্রই কিডনি প্রতিস্থাপন করা দরকার, তার জন্য ব্যয় হবে কমপক্ষে তিন লক্ষ টাকা। নুন আনতে পান্তা ফুরোনো পরিবারে আমরা এত টাকা কোথায় পাবো? আমি হাত জোর করে সকলের কাছে আবেদন করছি, আমাকে আর্থিক সাহায্য করে আমার ছেলের প্রাণ বাঁচাতে এগিয়ে আসুন। যদি কোনো সহৃদয় ব্যক্তি সহায়তা করতে চান তাহলে PhonePe number seven double two four zero nine triple eight four অথবা স্ক্রিনে দেওয়া অ্যাকাউন্ট নম্বরে সাহায্য করুন।
না, আসমা বিবি।
আপনার নাম? আচ্ছা, কী হয়েছে আপনার ছেলের?
আমার ছেলের ওই কিডনির ড্যাম
কবে থেকে?
এক বছর হলো।
কীভাবে বুঝলেন?
ও তো আগে কাজ করছিল, পেটে ব্যথা ছিল।
আচ্ছা
ও তো দিল্লি যখন কাজ করেছিল গ্যাসের ব্যথা, ডাক্তার ওখানে গেছিলো, গ্যাসের ওষুধ দিছিল, খাইছিল।
আচ্ছা
খাওয়ার পরে চুপচাপ ছিল। পরে বাড়ি আসলো, বাড়ি এসে পরে মাসুদ রোজা করলো। রোজা করার পরে ঈদ বেড়াইয়া নেপাল গেল। নেপাল যেয়ে যে দেড় মাস কাজ করলো। দেড় মাস কাজ করার পর ওখান থেকে জোগাড় হলে তো আমি এখনই করবো, ওর বাবাই দিবে।
মানুষের কাছে আপনার কি আবদার?
মানুষের কাছে এইটাই কিছু পয়সা করে সাহায্য করুক আমার, আমি ছেলেটাকে কিডনিটা বদলাবো, এইটাই আমার মানুষের কাছে সাহায্য।
হুম, এটা কোথায় হবে?
শিলিগুড়িতে, শিলিগুড়ি সিটি সেন্টারে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি মোহরভাঙ্গা আদা বাড়ি।
আপনার কয় ছেলে মেয়ে?
দুইটে ছেলে দুইটে মেয়ে।
আচ্ছা, এ কি বড় না ছোট?
মেয়ে দুইটে বড়, ছেলের মধ্যে মেয়ে দুইটে ছোট, আর একটা ছেলে আছে।
ও কি পড়াশোনা করে?
না, আগে তো পড়েছিল, মাদ্রাসায় ছিল, পরেও বাইরে কাজ করতে গেল।
আচ্ছা, হুম।
কাজ করি যেতে এরকম রোগ ধরা পড়লো, এখন তো কাজ করতে পারে না।
কি হয়েছে তোমার?
আমার কিডনির
কবে থেকে?
এই তো এক বছর হয়ে গেল।
কোথায় কোথায় চিকিৎসা করলে?
অনেক জায়গায় চিকিৎসা করছি, ব্যাঙ্গালোরে, দিল্লিতে, কুচবিহারে, শিলিগুড়িতে, সব জায়গায় দেখাইছি।
আচ্ছা, হুম। বর্তমানে কোথায় চিকিৎসা করছো?
বর্তমান ফালাকাটাতে ডায়ালিসিস করতেছি।
আহ, ডাক্তারবাবুরা কি বলছেন?
ডাক্তারবাবু বলেছে যে এই কিডনি পেশেন্টের একটা উপায় যে ডায়ালিসিস করো, না হলে কিডনি ট্রান্সফার করো।
হ্যাঁ, আচ্ছা।
বলেছে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে কিছু নেবে, আর এদিকে মোটামুটি সাড়ে তিন লাখের মতন ক্যাশ চাইছে।
মানুষের কাছে তুমি কি চাচ্ছ?
মানুষের কাছে আমরা যা চাইতেছি আমরা যে আমাদের কিছু সাহায্য করো, আমি যেন ভালো হইতে পারি, এটাই আমাদের আবেদন।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমাদের আমার বাড়ি, আমার জেলা হচ্ছে কুচবিহার, থানা সিতাই, গ্রামের নাম মোড়ভাঙ্গা আদাবাড়ি।
হুম। বাবার নাম?
শহীদুল মিয়া।